আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের মানুষ বাথরুমে কিভাবে গরম পানির মেশিন বা গিজার ব্যবহার করে, তো এই কাজগুলো দেখাবো। তো আমরা এখানে একটা টিনের ঘরের সাথে একটা ইকো 45 লিটার ফাইবার বডি একটি গিজার সেটিং করে দিয়েছি। তো আসলে গিজারটা দেখেন আমরা কীভাবে সেটিং করে দিয়েছি, একদম ঘরের টিনের ঘরের দেয়ালের মধ্যে আর কি, টিনের বেড়ার সাথে সেটিং করে দিয়েছি। তো আসলে এটা একটা টিনের ঘরের একটা সাইড। তো এই ঘরের পাশে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে। তো এই বাথরুমে কিন্তু আমরা লাইনটা নিয়ে নিয়েছি, দেখেন ওই দেখেন, শুধু বালতি ভরার জন্য গরম পানির পয়েন্ট করে দিয়েছি। খুবই অল্প খরচে হয়ে গেছে। এই বাথরুমটা হাফ ওয়াল করা, টাইলস করা, নিচ থেকে 3 ফুট পর্যন্ত ওয়াল আর পুরোটা সম্পূর্ণ টিন ছিল। তো এখানে আমরা নতুন করে এই কলের পয়েন্টটা করে দিলাম, গরম পানির পয়েন্ট। তো ভিউয়ার্স, এই গিজারটা আপনারা মার্কেট থেকে 11,000 টাকার মধ্যে কিনতে পারবেন। 45 লিটার ইকো কোম্পানির গিজার, তো খুব ভালো মানের গিজার এগুলো। তো ভিউয়ার্স, যারা অল্প খরচের ভিতরে এরকম গিজার সেটিং করতে চান বা এরকম ভিডিও দেখতে চান বা ধারণা পেতে চান যে আসলে টিনের বাথরুমেও কিন্তু এরকম গিজার সেটিং করা যায়, তো এরকম তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দেবেন। টাইলস এবং পাইপ ফিটিংস কাজের, স্যানিটারি বা প্লাম্বারের কাজ যে কোনো তথ্যের জন্য আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন। যারা যারা অনেক সুন্দর ডিজাইনে ঘর তৈরি করতে চান বা অল্প খরচে বাথরুম তৈরি করতে চান, তারা আমার চ্যানেলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, কারণ ধারণা পেয়ে যাবেন যে আসলে একটা বাথরুম তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, একটা ঘর তৈরি কোন ডিজাইনে ঘর তৈরি করতে গেলে কত টাকা হয়, টিনের ঘরে কত টাকা খরচ হয়, ওয়াল করা করলে কত টাকা খরচ হবে, এরকম তথ্য দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে। স্যানিটারি ফিটিংসের যে কোনো পণ্যের দাম জানতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। তো অল্প খরচের মধ্যে কিন্তু আপনারা এরকম টিনের ঘরের মধ্যে গরম পানির মেশিন বা গিজার সেটিং করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন।